কেহ যদি আপনার সাথে খারাপ ব্যবহার করে বা আপনার সমালোচনা করে, তবে আপনার করার কিছু নেই। কিন্তু সেই খারাপ ব্যবহার বা সমালোচনার জবাব কিভাবে দিচ্ছেন, সেটা হলো লক্ষ্যের বিষয়। আপনাকে যদি তার খারাপ ব্যবহারের বা তার সমালোচনার জবাব দিতে হয়, তাহলে খুব ভেবে চিন্তে তার সমালোচনার জবাব দিন। না হলে যে আপনার সাথে খারাপ ব্যবহার করে বা যে আপনার সমালোচনা করে, যদি সম্ভব হয় তাহলে তাকে এড়িয়ে চলুন, তার জবাব না দিয়ে। আপনার কাছে সেটাই উত্তম হবে, আপনার কাছে সেটাই শ্রেয় হবে যে আপনি তার কোনো সমালোচনার বা তার কোনো জবাবের উত্তর না দেওয়া। কারণ এই শ্রেণীর মানুষের জবাব আপনি যত দেবেন, ততই তাকে গুরুত্ব দেওয়া হয়ে যায়। তাই এদেরকে এড়িয়ে চলাই হলো আপনার আমার কাজ। কারণ আপনি ভালো কাজ করলে অবশ্যই আপনার সমালোচনা হবে। ভালো কাজের সমালোচকের অভাব থাকে না। আপনাকে শত্রু ডেকে আনার প্রয়োজন নেই। আপনি ভালো কাজ করতে থাকুন, আপনি জীবনে সফলতার দিকে এগিয়ে যান। দেখবেন বিনা নিমন্ত্রণে আপনার শত্রুরা জমে গেছে। এদেরকে ডেকে আনার কোনো প্রয়োজন পড়ে না, বা এদেরকে কোনো নিমন্ত্রণ করারও কোনো দরকার হয় না। তাই সবসময় আমাদেরকে ওইসব মানুষদেরকে অ্যাভয়েড করা প্রয়োজন, যারা মিছামিছি আপনাকে খারাপভাবে বা আপনার সমালোচনা করে। তাদেরকে যতদূর সম্ভব এড়িয়ে চলুন। পরিশ্রম করেই সন্তুষ্ট থাকুন, তার ফল কি পেলেন তা নিয়ে বেশি ভাবতে যাবেন না।
আপনি জীবনে কাজ করতে গিয়ে আপনি পরিশ্রম করুন এবং সেই পরিশ্রম করেই আপনি সন্তুষ্ট থাকুন। আপনি সেই পরিশ্রমের ফল কতটুকু পেয়েছেন, কি ফল পেয়েছেন, সেটা নিয়ে আপনি ভাবতে যাবেন না। আপনি যদি সেটা নিয়ে শুধু ভাবতে থাকেন, তাহলে আপনি কাজ করতে পারবেন না। আপনার কাজ করার দায়িত্ব, আপনি কাজ করুন। কারণ ফল যদি খুঁজতে চান, তাহলে কাজ করা হবে না। ফল অটোমেটিকলি আপনি পাবেন। আপনার দায়িত্ব হলো কাজ করার। কাজে আপনি লেগে থাকুন, দেখবেন ফল কোনো না কোনোভাবে আপনার হাতে ধরা দিচ্ছে। কর্ম তার ফলের থেকে অধিক গুরুত্বপূর্ণ। এটা মনে রাখবে যে কর্ম হলো তার ফলের থেকে অধিক গুরুত্বপূর্ণ। আপনাকে সঠিক কর্ম করতে হবে। আপনি যদি সঠিক কর্মে লেগে থাকেন, আপনি যদি সঠিক কর্ম করেন, তবে আপনি সেই কর্মের ফল পাবেন। সঠিক কর্ম করলে আপনি অবশ্যই ফল পাবেন। তবে আপনি ফল পাচ্ছেন কিনা না, সেটা আপনার হাতে নেই। তার মানে এই নয় যে আপনি কাজ করা ছেড়ে দেবেন। আপনি যদি মনে করেন যে সেই ফল ভোগ আপনি করে যেতে পারবেন না, তার মানে এটা নয় যে আপনি কাজ করা ছেড়ে দেবেন। আপনাকে কাজ চালিয়ে যেতে হবে। কোনো প্রজন্ম হয়তো আপনার সেই কাজের ফল ভোগ করবে। আপনি যদি ভোগ নাও করেন, এই সংসারের কেউ না কেউ আপনার কাজের ফল ভোগ করবে। অতএব আপনাকে কাজে লেগে থাকার প্রয়োজন। কাজের ফল ভোগ করা নিয়ে চিন্তা মাথায় আনার কোনো দরকার নেই। আপনাকে শুধু কাজ করে যেতে হবে। আপনি কাজ চালিয়ে যান, অবশ্যই আপনি সেই কাজের ফল পাবেন। অনেক সময় লোকে আপনার প্রশংসা করলে আপনি খুশি হবেন না, আবার কেউ যদি নিন্দাও করে তা নিয়েও আপনি দুঃখ পাবেন না। কারণ লোকের কথা কয়লা কখনো শোনা হয় না।
লোকে আপনার প্রশংসা করছে কিনা না, লোকে আপনার নিন্দা করছে কিনা না, সেটা নিয়ে চিন্তা ধারণা আপনার মাথার থেকে সরিয়ে নিন। কে কি বলল, কে কি ভাবছে, এই চিন্তাটুকু যদি আপনার মাথায় থাকে, তাহলে আপনি কোনো অবস্থায় কাজ করতে পারবেন না। তাই লোকের কথাটা আপনি আপনার মাথার থেকে সরিয়ে দিতে হবে। লোকের মন্দ বলা কিংবা ভালো বলা, সেই কথাটা আপনার মাথার থেকে সরিয়ে দিতে হবে। তারপরেই দেখবেন আপনি কাজ করতে পারছেন। কারণ এই পৃথিবীর কোনো মানুষ নেই যে আপনাকে ভালো বলে আপনাকে এগিয়ে দেবে আর আপনাকে মন্দ বলে আপনাকে পিছিয়ে দেবে। আপনি আপনার কাজে লেগে থাকুন, কাজই আপনাকে মূল্যায়ন করবে, কাজই আপনার জীবনকে সফল করে তুলবে। প্রত্যেক মানুষকে তার নিজের মধ্যেই শান্তি খুঁজতে হবে। আর শান্তিকে বাস্তবায়িত করার জন্য বাহ্যিক পরিস্থিতি দ্বারা নিজেকে প্রভাবিত রাখতে হবে। নিজের মধ্যেই শান্তি খুঁজতে হবে আমাদেরকে। নিজের মধ্যে শান্তি খোঁজার প্রয়োজন এবং শান্তি বাস্তবায়িত করার প্রয়োজন বাহ্যিক পরিস্থিতির দ্বারা। শান্তি খুঁজুন এবং শান্তিকে বাস্তবায়িত করুন। পৃথিবীর সর্বত্র শান্তি প্রতিষ্ঠা করুন। সর্বত্রই যাতে শান্তি প্রতিষ্ঠা হয়, কারণ শান্তি যদি প্রতিষ্ঠা না হয় তাহলে সমাজে বিশৃঙ্খলা শুধু বাড়াতে থাকবে। এই সমাজকে সঠিক পথে আনতে গেলে আপনাকে শান্তি প্রতিষ্ঠা করতে হবে এবং সেটা এক জায়গায় নয়, সমাজের সর্বস্তরে শান্তি প্রতিষ্ঠা করার প্রয়োজন। তাই ক্রোধ এবং অসহিষ্ণুতা হল সঠিক বোধগম্যতার শত্রু। এই ক্রোধ এবং অসহিষ্ণুতা শান্তিকে ছিনিয়ে নিয়ে যায়। আপনি যতদূর সম্ভব আপনার ক্রোধ এবং অসহিষ্ণুতাকে দূরে রাখুন। মনে রাখবেন, এই ক্রোধই আপনার জীবনকে বা আপনার সমাজকে থেকে শান্তি ছিনিয়ে নেবে। এই অসহিষ্ণুতাই আপনার জীবন থেকে, আপনার সমাজ থেকে শান্তি ছিনিয়ে নেবে। তাই ক্রোধ এবং অসহিষ্ণুতা সব সময় পায়ের নিচে ফেলে জীবনে এগিয়ে যান। দেখবেন জীবনে সর্বত্রই আপনার দ্বারা শান্তি প্রতিষ্ঠিত হচ্ছে।
আপনি যদি শান্তি প্রতিষ্ঠা করতে না পারেন, তাহলে সমাজে শান্তি আসবে কোত্থেকে? আমাদের প্রত্যেকেরই উচিত সমাজের সর্বত্র শান্তি প্রতিষ্ঠা করা, সমাজের সব জায়গায় শান্তি প্রতিষ্ঠা করা, শান্তিকে নিয়েই আমাদের বেঁচে থাকা, এইটুকু আমাদের মধ্যে আনার প্রয়োজন, বোঝার প্রয়োজন যে আমরা সর্বত্রই শান্তি প্রতিষ্ঠা করব। শত্রুর উপদেশ আপনি গ্রহণ করুন যদি সেই শত্রু জ্ঞানী হয়। মনে রাখবেন, আপনার শত্রু যদি জ্ঞানী হয় তাহলে তার উপদেশ আপনি গ্রহণ করুন, আর বন্ধুর উপদেশ আপনি বর্জন করুন যদি সেই বন্ধু মূর্খ হয়। অর্থাৎ জ্ঞানী শত্রুরও উপদেশ গ্রহণ করার প্রয়োজনীয়তা রয়েছে, কিন্তু বন্ধু যদি মূর্খ হয় তার উপদেশ গ্রহণ করে আপনার লাভ হবে না, কারণ সেই বন্ধুর উপদেশ আপনাকে অনেকটা পিছিয়ে দেবে। তাই মনে রাখবেন, আপনার শত্রু যাকে ভাবছেন সেও যদি জ্ঞানী হয়, আর আপনি যদি বিচার বিবেচনা করে দেখেন তার যে উপদেশ আপনাকে দিচ্ছে সেটা আপনার গ্রহণ করা করণীয়, এবং সেটা যদি আপনি গ্রহণ করেন তাহলে অবশ্যই আপনার জীবনে উন্নতি আসবে। তবে তখন আপনার উচিত সেই শত্রুর উপদেশ গ্রহণ করা, কারণ তার মধ্যে জ্ঞানের ভাণ্ডার রয়েছে। আর আপনার বন্ধু যদি মূর্খ হয় আর যতই আপনাকে উপদেশ দেয়, আপনি চিন্তা করে দেখবেন সেই তার উপদেশগুলো আপনাকে গঠন করার চাইতে আপনাকে ধ্বংস করবে খুব তাড়াতাড়ি। তাই মূর্খের উপদেশগুলো বর্জন করুন এবং জ্ঞানীর উপদেশগুলো সব সময় গ্রহণ করুন। কারো অধঃপতনে আনন্দ প্রকাশ করার প্রয়োজন নেই। আপনার চোখের সামনে যদি কারো অধঃপতন ঘটে, তখন আপনি আনন্দ প্রকাশ করতে যাবেন না, কারণ ভবিষ্যতে তোমার জন্য অপেক্ষা করছে, তোমার জীবনেও অধঃপতন আসতে পারে, সেটা কোনো বিচিত্র নেই। যে কোনো সময় তোমার জীবনেও অধঃপতন আসতে পারে। তাই কোনো অবস্থায় অন্যের অধঃপতন দেখে কখনো হাসাহাসি করবেন না, খুশি হবেন না। এই অধঃপতনটা আপনার জীবনেও আসতে পারে। তাই সব সময় অন্যের দুঃখ দেখলে দুঃখিত হবেন, অন্যের আনন্দ দেখলে আনন্দিত হবেন। এটাই হলো মানবতা, এটাই হলো মূল্যবোধ, এটাকেই ধরে আমাদেরকে এগিয়ে যেতে হয়। তাই সব সময় আমরা অন্যকে সহযোগিতা করব, অন্যের সুখে সুখী হব, অন্যের আনন্দে আনন্দিত হব, অন্যের দুঃখে দুঃখিত হব। আমাদের মধ্যে এই গুণটুকু যদি না আসে, তাহলে কোনো অবস্থায় আমাদের মধ্যে মনুষ্যত্ব বোধ জাগ্রত হবে না। কারণ মনুষ্যত্ব বোধ জাগ্রত করা আমাদের খুব প্রয়োজন রয়েছে। কারণ মনুষ্যত্বের উপর বিশ্বাস হারাবেন না। আজ যে পরিস্থিতি আপনি দেখছেন আপনার চারপাশে, সেটা দেখে আপনি মনুষ্যত্বের উপর বিশ্বাস হারাবেন না। আপনার চারপাশে যে পরিস্থিতি রয়েছে, সেই পরিস্থিতি দেখে আপনি মনুষ্যত্বের উপর বিশ্বাস হারাবেন না। কারণ মনুষ্যত্ব হলো একটা সাগরের মতো। মনুষ্যত্বটা হলো একটা সাগরের মতো। আর সাগরের কয়েক ফোঁটা জল যদি নোংরা হয়ে যায়, তাহলে সমস্ত সাগরের জল কিন্তু নোংরা হচ্ছে না। তাই মনুষ্যত্ব হারিয়ে যায়নি। আজ আপনি বর্বরতা দেখে, আজ আপনি হিংসা দেখে, আজ আপনি ধ্বংসলীলা দেখে আপনি ভাবছেন যে মনুষ্যত্ব হারিয়ে গেছে। না, এই বর্বরতার সাথে, এই ধ্বংসলীলার সাথে, এই জঘন্যতার সাথে মনুষ্যত্ব হারিয়ে যায়নি, মনুষ্যত্ব রয়েছে। কারণ মনুষ্যত্ব হলো একটা সাগরের মতো, সেটা এত ছোট বলে কিছু নয়। সেই সাগরের এক ফোঁটা জল যদি নোংরা হয়ে যায়, তার মানে এটা নয় যে সমস্ত সাগরের জল নোংরা হয়ে গেছে। তাই আপনি কখনো ভাববেন না যে আজ মনুষ্যত্ব হারিয়ে গেছে। আজ মনুষ্যত্ব হারায়নি, মনুষ্যত্ব এখনো আছে, মনুষ্যত্ব সব দিকে আছে, মনুষ্যত্ব সর্বত্র বিরাজ করছে। আমরা প্রার্থনা করব পরম করুণাময়ের কাছে, আমরা প্রার্থনা করব ঈশ্বরের কাছে, এই পৃথিবীর সর্বত্রই যেন মনুষ্যত্ব জেগে উঠে, এই পৃথিবীর সর্বত্রই যেন মনুষ্যত্ব বোধ আসে, এই পৃথিবীর সব দিকে যেন মনুষ্যত্বের বাণী ফুটিয়ে উঠে। সমস্ত হিংসা নিপাত যাক, সমস্ত হিংসার পরাজয় ঘটুক, হিংসার পরাজয় ঘটুক, শান্তির জয় হোক, সর্বস্তরে শান্তি প্রতিষ্ঠিত হোক। এই কামনা রেখে আজ এখানেই শেষ করছি। কাল আবার অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা রাখছি। জয় হিন্দ।